পর এক পড়ল বাড়ি আতঙ্কে ভেঙে চমুরদাগ গ্রামের কয়েকটি পরিবার স্থানীয় সূত্রে জানা যায় কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে ঝালদা থানার তুলিন গ্রাম পঞ্চায়েতের চোমুরদাগ গ্রামে বেশ কয়েকটি কাঁচা বাড়ি ধসে যায় এই বিষয়ে গ্রামের নিরালাকরণ জানান আমি বৃষ্টির দিন রাত্রে রান্না করছিলাম সেই সময় টানা বৃষ্টির কারণে বাড়ির একাংশ পড়ে যায় সেই সময় আমি ও আমার স্বামী ঘর থেকে বেরিয়ে পাশের চালা ঘরে আশ্রয় নিই কিছুক্ষণের মধ্যেই বাড়িটি পুরো ধসে পড়ে কপাল জোরে বেঁচে গেছি আমরা পঞ্চায়েত থেকে আবাস যোজনার বাড়ি পাইনি তাই পঞ্চায়েতের কাছে আবেদন যাতে আবাস যোজনার বাড়ি পাই অন্যদিকে গ্রামের ধীরেন রচক জানান এই কয়েকদিনের বৃষ্টির জেরে বাড়ির দেওয়ালের একাংশ ধসে পড়ে আমিও আমার পরিবার মোট ছজন সদস্য সাথে বসবাস করছি কারণ যে কোনো সময় দুর্ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে তাই ঘটার পূর্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার একটা বাড়ি পাই গ্রামবাসীদের দাবি গ্রামে দুটো বাড়ি নয় আরও বেশ কয়েকটি বাড়ি ধসে পড়েছে ও কয়েকটি বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে যদিও বিষয়টি নিয়ে তুলিন গ্রাম পঞ্চায়েত প্রধান সুশুমা মাহাতো জানান ওই গ্রামের বিষয়টি কানে এসেছে তাই যাতে শীঘ্রই সমস্যার সমাধান হয় বিষয়টি উর্ধ্বতন কর্তৃপক্ষের জানাবো রাতে এই রান্না বন্না করতেছিল ওখানে একটা পড়েছে আর একটা তিনটা সামনে পড়েছে কি পড়েছে কি কবে একটা কাল রাস্তায় আর একটা ওই DINER দিকে পড়েছে তিনটা সামনে সেগুলো আপনারা কি করছিলেন

ওই পুরা বৃষ্টি হতেছিল সে সময় আর এখানে ভিতরেই ছিলাম তো সে সময় বাড়িতে আমরা বাড়িতেই ছিলি দুর্ঘটনা একদম দেখতে দেখতে পড়ে গেলো একদম দু নোটা এটাও আর এইটাও দুটা এই ঘরটাই মোটামুটি থাকার মানে নিশ্চয় কখনো কোনো সময় হলে পড়ে যেতে পারে আরও ভিতর দিকে পুরো কজন থাকে নি বাড়িতে ছজন থাকে আতঙ্কের সময় যে কোনো সময় আমি এখানে ভিতরে পড়ে যেতে পারি এই বাড়িটাই মানে আমরা ছজন এই বসবাস যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে পঞ্চায়েত থেকে আপনি বাড়ি পান নাই না বাড়ি তো পাই নাই আর কি কোনো থাকার ঘর নেই আর কোনো থাকার ঘর নেই চাইছেন বাড়ি হলে ভালো হয় বিষয়টি আমার কানে এসেছে এই সমস্যার সমাধানের জন্য আমি উদ্যপক্ষ পক্ষকে জানাব কতদিন নাগাদ এই সমস্যার সমাধান হতে পারে শীঘ্রই এই সমস্যার সমাধান